দূরগত, অনাহত, আহত, নিমন্ত্রিত, অনিমন্ত্রিত যত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা আজকে ভক্ত ভগবানের লীলা গুণকথা শ্রবণ করবার জন্য উপস্থিত হয়েছেন, তাদের সকলার শ্রীচরণে শতকোটি দণ্ডবত প্রণাম। যারা নিজেদের মধ্যে কথা বলছেন, একটু নিজেদের মধ্যে কথাবার্তা কম বলুন, তাহলে আমার কথাগুলো বুঝতে আপনাদের প্রত্যেকের যৎপরোনাস্তি সুবিধে হবে বলে আমি মনে করি। দক্ষিণ চব্বিশ পরগনার মাটিতে এই ধরনের কীর্তনের আলোচনা খুব কম হয়, না বললেই এক প্রকার চলে। তো আপনাদেরকে মনে রাখতে হবে, আজকে আপনারা যারা বসেছেন সকাল থেকে কীর্তন শুনছেন, বিগত বৎসরগুলিতে শুনে আসছেন, আগামী দিনগুলিতেও শুনবেন, আপনারা কিন্তু কোনো রকম কোনো ভক্ত জীবনী বা কোনো ভক্ত জীবনী চরিত্র কথা শুনবার জন্য এখানে এসে বসেননি যে ঘুগনিও খাবেন, চপও খাবেন, আবার কীর্তনও শুনবেন। আপনারা অষ্টকালীন কীর্তন শুনতে বসেছেন, ভগবান শ্রীগোবিন্দের নিত্য লীলা রস আস্বাদন করতে বসেছেন। তো নিত্য লীলা শুনতে গেলে মনটাকেও তার চরণতলে একটু দিতে হয়। দেখবেন যখন কীর্তন হয়, যেখানে কীর্তন হয় সেখানে দেখবেন যিনি কীর্তন গাইছেন, বাবা মাল্যচন্দন একদম শেষে দেবেন, গৌরচন্দ্রিকা শেষে, আমি ডেকে নেবো আপনাকে। যেখানে কীর্তন হয় সেখানে দেখবেন যিনি কীর্তন গাইছেন তিনি বলেন, যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই শ্রীধাম বৃন্দাবন, তাই না? এটা বলি। এখন আপনারা কি ভাবলেন আমি সবসময় কি কীর্তন গাওয়ার জন্যই যাব? আমি শুনতে যেতে পারি না? আমি যাই, তবে একটু অন্ধকারে দাঁড়াই আর কি, ফাঁকের দিকে দাঁড়াই। এতে কি হয়, যে গায় তার সুবিধে হয়, কারণ সে প্রাণ খুলে গাইতে পারে। আর সে আমার মুখটা দেখলে একটু আবার বলি, আবার কি বলতে কি বলবে, কি দরকার, তার থেকে একটু ফাঁকে বসাই ভালো। তা আমি দেখলাম আমার গ্রামে বড় বড় কীর্তনিয়ারা যায় দোলের সময় কীর্তন করতে। তো যখনই ওই কীর্তন শুরু হয়, বলে যেখানে হয় হরিনাম সংকীর্তন সেটাই শ্রীধাম বৃন্দাবন। এইটা বলা মাত্র মানুষে হরিধ্বনি দেয়, হাত তোলে। এবার দেখলাম আমার পাশে যিনি বসে আছেন তিনিও হাত তুললেন, কিন্তু হাত তুলেই তারপর দেখা যাচ্ছে হাতটা নামিয়েই তিনি পাশে বসে পেঁয়াজি খাচ্ছেন।
হ্যাঁ, বৃন্দাবন পেঁয়াজি খাওয়ার জায়গা, যেখানে হয় নাম সংকীর্তন সেটাই শ্রীধাম বৃন্দাবন বলেই তুমি পপকর্ন পকোড়া চপ ভাজা খাবে নাকি? বৃন্দাবন ঘুগনি কচুরি ডিমের মামলেট খাওয়ার জায়গা হলো? মুখে শুধু বৃন্দাবন বললে হবে না, বৃন্দাবনকে বৃন্দাবনের মতো করে সম্মানটা দিতে হবে। এই রুচি বোধের যদি পরিবর্তন না আসে না, যত মূল্যবান দামি কীর্তনিয়া আসুক না কেন, যত ভালো, আমি কীর্তনিয়া বলে বলছি না, শিল্পী বলেই বলছি, কারণ আমাদের তো আচরণ নেই। যত ভালোই কীর্তনের শিল্পী আসুক না কেন, মানুষের আত্মিক কল্যাণ কিন্তু হবে না। তা না হলে দেখুন, এত কীর্তন হচ্ছে, এত ভগবানের নাম প্রচার হচ্ছে, নতুন করে মানুষ কিন্তু ভক্তিপথে আসতে চাইছে না। কেন বলুন তো? একটা কারণের জন্য আসতে চায় না, যারা আমরা কীর্তন করে বেড়াই আমাদেরই সদাচার নেই, যার জন্য মানুষে আসতে চায় না। আমার কথাটা পরিষ্কার বুঝতে পারছেন তো? আমি যদি বাড়িতে গিয়ে মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে তারপর একটা তিলক করে কীর্তন করতে বেরিয়ে পড়ি, আর যা পারে হোক, আমার মুখের কথা শুনে লোকে হয়তো 3 ঘন্টা আনন্দ পেতে পারে, একটু হাততালি দিয়ে দিতে পারে, কিন্তু আমার ক্ষমতা হবে না কাউকে ভক্তিপথে টেনে আনার জন্য। কারণ জ্ঞান আলাদা, ভক্তি আলাদা। আপনি জ্ঞান অর্জন করতে পারেন, কিন্তু ভক্তি অর্জন করতে পারবেন না। ভক্তি আপনাকে নিয়ে জন্মাতে হবে। চাইলে চোর হওয়া যায়, চাইলে সাধু হওয়া যায় না। তাহলে তো দেশের সব বাড়ির ছেলেরা সাধু হয়ে যেত। দেখবেন বর্তমান যারা আমরা বেকার ছেলে আছি, আমি তার মধ্যে নিজেকেও ফেলছি, কারণ আমি তো সরকারি চাকরি করি না, বেকার, তো আমি নিজেকেও ফেললাম তার মধ্যে। দেখবেন বর্তমান দিনে আমরা সবাই একটা চাকরি পাওয়ার জন্য ব্যস্ত, একটা কর্ম, কিছু একটা কাজ করতে হবে এই জন্য ব্যস্ত, কিন্তু কেউ তো আমরা ব্যস্ত নই কি করে সাধু হব, কি করে বৈষ্ণব হব, কি করে ভক্ত হব, কি করে নিজেদের আধ্যাত্মিক উন্নতি হবে, এ চিন্তায় কিন্তু আমরা ব্যস্ত নই। কেন বলুন তো? আমাকে ব্যস্ত করবে যে, আমি সেরকম কাউকে সামনে দেখতেই তো পাই না। আমি 3 ঘন্টা গিয়ে বসি, এটা এরকম করলাম, রাধে রাধে জপা কর, না না না, যেন ঘরে আগুন লেগেছে, এদিকে একবার পা ছুড়ে, এদিকে একবার হাত ছুড়ে, একবারে বিরাট লম্প ঝম্প করে একবারে শেষ করে নেমে চলে গেলাম। কমিটিকে বললাম, দাও আমার যা আছে দিয়ে দাও, টাকাও দাও, খাওয়া দাও, আমি খেয়ে দিয়ে টাকা নিয়ে বাড়ি চলে গেলাম। কিন্তু এখন কথা হলো, ডাক্তার চেম্বার সাজিয়ে বসেছে, হয়তো কপাল গুনে রুগী হয়েও যাচ্ছে, কিন্তু রোগ যদি না সারে একটা সময়ের পরে কিন্তু চেম্বার ফাঁকা হয়ে যাবে, আর কেউ আসবে না। আমি ঠিক সেই কথাটাই আপনাদের বলতে চাইছি, আমাদের রুচিটা পরিবর্তন করা খুব প্রয়োজন। এই রুচির যদি পরিবর্তন না হয় না, তাহলে জীবনে অনেক বড় বড় বাধার সম্মুখীন হতে হবে আমাদেরকে।
এই রুচিটার পরিবর্তন করা সবার আগে দরকার। শোনো, ভগবানের সঙ্গে সখ্যত্ব স্থাপন করা, ভগবানের সঙ্গে ভালোবাসা স্থাপন করা এত চারটিখানি কথা নয়। তাহলে তো যে কেউ চাইলে ভগবানের সঙ্গে সখ্যত্ব অর্জন করে নিতে পারতো, যে কেউ চাইলে ভগবানকে ভালোবাসতে ফেলে পারত। সবাই চাইলেও পারবে না। ভগবানকে ভালোবাসতে গেলে, ভগবানকে নিজের মতো করে পেতে গেলে, ভগবানের সঙ্গে নিজেকে একাত্ম হতে গেলে না, সবার আগে তার অনুকম্পাটা প্রতিটা শিরায় শিরায় মজ্জায় মজ্জায় দরকার। অনুকম্পা না হলে কৃপা আসে না। আর কৃপা যদি না আসে, মানুষ আর যা পারে হোক, মানুষ কোনোদিন ভক্ত হতে পারবে না। ভক্ত সাজতে পারি আমি, কিন্তু হতে পারবো না। সাধু সাজা আলাদা, সাধু হওয়া আলাদা। কুম্ভ মেলায় যারা সাধু এসেছে, প্রয়াগে মহাকুম্ভ হচ্ছে 144 বছর পর, এই যে মহাকুম্ভ মেলা হচ্ছে, তো যারা সাধু তাদের সঙ্গে সাধুকে একটু ভালোবাসার জন্য অনেকে দেখছি গেরুয়া পোশাক পরে সাধুদের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। গেরুয়া একটা পোশাক পরে রুদ্রাক্ষের মালা একটা গলায় নিয়ে, কপালে একটু তিলক নিয়ে সাধু হয়ে ঘুরে বেড়াচ্ছে। ও সাধু হয়নি, সাধু সেজেছে। সাধু সাজা আর সাধু হওয়া দুটো এক নয়। বৈষ্ণব সাজা আর বৈষ্ণব হওয়া দুটো এক নয়। ভক্ত সাজা আর ভক্ত হওয়া এ দুটো এক নয়, অনেক তফাৎ আছে। দেখবেন যারা ভক্তিপথ আশ্রয় করেছে, যারা ভগবানের ঘরে গিয়েছে, প্রত্যেকটা কথা শুরুতে দেখবেন তারা বলে, যার গুরু ঘরে যে নিয়ম আছে, কেউ বলে জয় নিতাই, কেউ বলে হরে কৃষ্ণ। ইস্কনের যারা আশ্রিত তারা হরে কৃষ্ণ বলে, যারা আমার মতো নিতাই বাড়ির আশ্রিত তারা কি জয় নিতাই। যারা বৃন্দাবনের রাধাকুণ্ড থেকে দীক্ষা শিক্ষা অর্জন করেছে তারা বলে রাধে রাধে বলে, কেউ বলে জয় গৌর বলে তো। আচ্ছা বলুন, প্রত্যেকটা কথার আগে এই জয় নিতাই, এই জয় গৌর, হরে কৃষ্ণ, রাধে রাধে, এই ট্যাগলাইনগুলো ব্যবহার করার কি খুব দরকার ছিল? না করলে কি হতো না? বলে কেন করে জানো? বলে একটা কারণের জন্য ব্যবহার করে। কি কারণ? বলে ব্যাংকে টাকা রাখলে টাকাটা কিন্তু সুদে বাড়ে, জমতে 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 একটা সময় কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যায়, সেটা আপনার অজান্তেই হয়ে যায়, আপনি হিসাব রাখেননি কিন্তু অনেকটা হয়ে গেছে। আমার দাদু বলতেন যে একজন মানুষ সারাদিনে 2 লক্ষ কথা বলে, এই 2 লক্ষ কথার পূর্বে কেউ যদি একবার করে জয় নিতাই বলে, তাহলে 2 লক্ষ বার সে জয় নিতাই বলছে, বলছে তো? এই 2 লক্ষ বার যে প্রত্যেক দিন জয় নিতাই বলছে, এই জয় নিতাই বলতে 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 যেদিন তার এই ঈশ্বরের ভজনের ঘরটা পূরণ হয়ে যাবে না, তার প্রথম বহিঃপ্রকাশটা আপনারা লক্ষ্য করবেন, যেদিনকে ভজন সাধনের ঘর পূর্ণ হয়ে যায়, তার প্রথম বহিঃপ্রকাশ হলো ঈশ্বরের নাম শোনা মাত্র তার নয়নে জল এসে যায়।